সমরেশ মজুমদারের ট্রিলজি, ট্রিলজি নিয়ে যেহেতু একটা কথা বলেছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় একটা ট্রিলজি নিয়ে এসেছি। এরপর ইংরেজি সাহিত্যের ট্রিলজি নিয়ে কথা বলবো। সমরেশ মজুমদার মারা গিয়েছেন, আমাদের ছেড়ে চলে গিয়েছেন। ট্রিলজি মানে হচ্ছে তিনটি সাহিত্যকর্ম পরস্পর বা সিকোয়েন্স থাকলে। উত্তরাধিকার, এটার প্রধান চরিত্র ছিল নায়ক অনিমেষ, নায়িকা মাধবীলতা। এটার সেটিং ছিল জলপাইগুড়ি শহরের অনিমেষ কলকাতা স্কটিশ চার্চ কলেজে পড়তে আসে, আর ডুয়ার্সের চা বাগান, জলপাইগুড়ির বিখ্যাত চা বাগান। ওকে, তারপরে দ্বিতীয় খণ্ড হচ্ছে কালবেলা। কালবেলা হচ্ছে উনিশশো সত্তরের প্রথমার্ধে, আমাদের স্বাধীনতার ঠিক পরপরই ভারতে বামপন্থা বা কমিউনিজম নিয়ে নকশালবাড়ি নামে একটা বিশাল বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তৈরি হয়ে ওঠে এবং অনেকে এটাকে বলে হচ্ছে শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু গণতন্ত্রপন্থীরা এটাকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বলে বিভিন্ন ব্যাপক দমন নিপীড়নের মাধ্যমে অসংখ্য মানুষ হত্যা করার মাধ্যমে এই এই আন্দোলনকে নষ্ট করছে। আপনারা গুগল করে দেখে নেবেন। কালপুরুষ, কালপুরুষ হচ্ছে এটার তিন নাম্বার পার্ট। এটা হচ্ছে অনিমেষ এবং মাধবীলতার ছেলে অর্ক, অর্কমিত্র, অর্ক মানে সূর্য। আবার একটা নতুন প্রশ্ন আসতে পারে, এটা বিসিএস এর জন্য আসতে পারে, যে সমরেশ চতুষ্ক বলতে কি বুঝি? এটার সাথে এরপরে আরেকটা সিকোয়েন্স করছে মৌষলকাল, যখন বামপন্থীদের বা বামদের ক্ষমতা থেকে চলে গেল পশ্চিমবঙ্গে, তারপর হচ্ছে এটা এই খণ্ডটা লেখেন সমরেশ মজুমদার, এটা হচ্ছে মৌষলকাল। ধন্যবাদ।